মানে এগুলো সব এসির পানি। দেখতো তাহলে এদিকে কতটুকু গরম যে মানুষ এসি চালায় চালায় এই অবস্থা করছে। অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া শেষ, নাস্তা করা শেষ। তো আমি এমবি বহাইতে চাইছিলাম ফোনে, বাট এই জায়গায় এমবি হলো না, কারণ তো এই যে আমাদের ক্যাম্প। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা অনেক ভালো আছো। তো আজকের video টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কতটুকু ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভাই তবে বাইরে অনেক নয়েজ, কারণ বাইরে সবাই কাজ করতেছে। তো এখন সকালবেলা দেন আজকে আমার ছুটি, তাই ভাবলাম যে আজকে একটা ব্লগ বানানো যাক যে বিদেশটা আসলেই কেমন, মানে প্রবাস জীবনটা আসলেই কেমন হয়। আর দেখো বাইরে সবাই কাম করতে হয়, যেহেতু সবাই আজকে ডিউটি, আমার না ছুটি, সবার তো আজকে ডিউটি, তো সবাই কাম করতে হয়। তো ওই সাইড হলো তোমার ওই যে সিমেন্ট থাকে না, ওটা সিমেন্ট, ওইগুলাতে মানে ওগুলো যে দেখতে পাচ্ছ না বড় বড়, ওইগুলাতে সিমেন্ট আর কি হয়। আমিও I don't এত জানি না, বাট আমি শুনছি, ঠিক আছে। তো এই এটা হলো আমার ক্যাম্প, ঠিক আছে, এটাতে আমি থাকি, বর্তমান আছি এই জায়গায়। তো আজকে দেখাবো যে আমি কেমনে থাকি বা কি কি করি সারাদিন, আমি কি কি করি বিদেশে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি প্যাক প্যাক না করে। তো আমি নিজে video করতে আসলাম, আসার পর দেখি আমার সাইকেল, মানে আমি এটা প্রায় এক মাস হচ্ছে রাখছিলাম, তো এখন অবস্থাটা কেমন একটু আপনাদের দেখাই। দেখেন গাইস, এটা কিন্তু আমারই সাইকেল। তো আমি এক মাস আগে রাখছিলাম, রোদ এতই ছিল যে সাইকেলের মানে অবস্থা পুরো খারাপ, টায়ার মায়ারের পুরো অবস্থা খারাপ। জাস্ট টায়ার একটু নষ্ট ছিল আগে থেকেই, বাট এখন পুরো অবস্থা খারাপ। তো এটা কিন্তু জং লাগে যায় এই জায়গায়, মানে আমার ঠান্ডা লেগে গেছে। তো মানে এটা জং বলতে কি, এই জায়গায় চাবি যে দেয় না, এটা জাম হয়ে যায়, তাই এই জায়গায় বৃষ্টি পড়তে পড়তে জাম হয়ে যায়। তো তাই এই জায়গায় আমরা মানে পলি দিয়ে ডাইপার রাখছি, ঠিক আছে, মানে প্যাকেট করে রাখছি। আর এদিকের পরিবেশটা তো মানে পুরাই বলা যায় এক ধরনের। তো আজকে এ সাইডের পরিবেশটা একটু ভালো, মানে রোদ নাই, ঠিক আছে। আর বাইরে তো এমনি অল টাইমই রোদ থাকে। আর এই জায়গায় পরিবেশটা মোটামুটি অনেক ভালো এখন, মানে এটা ক্যাম্পে, যেটা হলো আমাদের ক্যাম্প, এটা ক্যাম্পের নিচে, তো তাই আমাদের মানে বেশি একটা রোদ লাগছে না। আর এখন আমরা বাইরে যাবো, কজ এখন আমরা নাস্তা করি নাই, তো আজকে ব্লগ করছি, তাই আমি নাস্তা আজকে বাসায় করবো না, আমরা এখন বাইরে যাব, তোমাদেরকে দেখাবো যে বাইরের এই জায়গার দোকানগুলো কেমন হয়, ঠিক আছে। তো আমি বেশি একটা দেখাতে পারবো না, তাও তোমাদেরকে যতটুকু সম্ভব ততটুকু দেখাবো। Let's start. রাস্তায় যাওয়ার সময় দেখছো এগুলো কি, এগুলো যদি আমাদের বাংলাদেশে থাকতো তো মনে করো বাংলাদেশের মানুষ একটাও এমনি সুস্থ স্বাভাবিক এগুলো এমনি থাকতে দিত না। তো ওয়াই দাবে এই জায়গায় হলো ছোট একটা আয়না, সেখানে তোমরা আমাকে দেখে নাও। তো আমার বর্তমান ক্যামেরা নাই, ফোন দিয়ে আমি ব্লগিং করি। তো যদি ভালো সাপোর্ট পাই তোমাদের, ইনশাল্লাহ আমিও সামনে একটা ভালো দেখে একটা ক্যামেরা কেনার চেষ্টা করব। তো কয় ক্যামেরায় ফোনটাও মোটামুটি অনেক ভালো, তো দেখতেছো ফোনের তো কোয়ালিটি, তোমার তো video দেখতেই পারতেছো কতটুকু ভালো। তো চলো এখন আমরা বেশি প্যাক প্যাক না করে বাইরে যাওয়া যাক। ভাই রাস্তায় যাওয়ার সময় কি কি দেখা লাগতে হয়? দেখো এই জায়গায় এত পানি, মানে এগুলো সব এসির পানি। দেখতো তাহলে এদিকে কতটুকু গরম যে মানুষ এসি চালায় চালায় এই অবস্থা করছে।
মানে পানি কতটুকু হতে পারে দেখো, সব কিন্তু এসির পানি, এই যে এসি থেকে পড়ছে, দেখো দেখো দেখো, এই যে সব এসির পানি, এই সব অনেকগুলো এসি, প্রায় সব এসি থেকে এগুলো পড়তেছে। আর এখানে কয় চারটা পানি, এটা মানে কলটা নষ্ট হয়ে গেছে সম্ভবত, এই যে কলটা নষ্ট হয়ে গেছে। বাট এগুলো পানি খাওয়া মোটেও ঠিক না, কজ এখানে এমনি ধুলাবালি থাকে অনেক। তো আমি এখানে পানি খাই না, আমি বেশিরভাগ বাইরে পানি খাই। তো চলো এখন বাইরে যাওয়া যাক, কারণ অনেক কথাই বলা হয়েছে। তো এবার আমরা বাইরে চলে যাব। তো guys, আমি যখন বাইরে যাব, বাইরের ওয়েদারটা খুব হট, আমার কিন্তু অনেক ভয় হচ্ছে, তোমাদের একটু দেখাচ্ছি। মানে পুরা বলতে পারো পুরা অনেকটাই হট, অনেকটাই। তো চলো যাওয়া যাক দোকানের উদ্দেশ্যে। তো এদিকে আশেপাশে দোকান নাই, তা আমি ট্রাই করছি কোনো সামনে দোকানে গিয়ে কিছু হালকা পাতলা খেয়ে নেওয়ার, কারণ আমি এখন পর্যন্ত নাস্তা করিনি। তো অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া শেষ, নাস্তা করা শেষ। তো আমি এমবি বহাইতে চাইছিলাম ফোনে, বাট এই জায়গায় এমবি হলো না, কারণ আমার কাছে ফোন ছিল না। কজ আমি একটা ফোন নিয়ে বেরিয়েছি, কারণ এটাতে আমি ব্লগ শুট করতেছি। আর আরও আমার দুইটা ফোন আছে, সেগুলো যে ফোনে সিম আছে ওই ফোনটা আমার নিয়ে আসতে হবে এখন। কজ এটা আমি যে এমবি ভরতেছি এক মাসের, এটা প্রায় বাংলাদেশে 3-4 হাজার টাকা লাগবে। তো বলতেছে যে দেখ ভাই তুই শিওর হয়ে ল, কারণ এটা যদি আমি সিম অন ভরে দিব অন্য কারোর কাছে চলে গেলে তুই আবার মানে একটা প্রবলেম, বুঝেন না, বাংলাদেশে 3-4 হাজার টাকা এই জায়গায় তো মোটামুটি ভালো অঙ্কের টাকা হয়ে যায়। তো আমি যাচ্ছি প্রথমে শিওর হয়ে আমি ফোনে আর কি এমবিটা ঢুকাবো। তো আমি এখন যাচ্ছি বাসায়, মানে রুমে যাচ্ছি। তো আমি ফাইনালি নাস্তা আমার করা শেষ। তো আমি এবার বাসায় মানে রুমে যাচ্ছি। রুমে গিয়ে আমি যে আমার ফোনে যে সিম মানে যে মানে <laughs> কি বলবো ভাই, গরমের ঠেলায় মাথাটা আউট। মানে যে মোবাইলে সিম আছে আমার, যেটা অ্যাক্টিভ, মানে যেটার মধ্যে আমি এমবি ভরতে চাই, সেই ফোনটা আমি নিয়ে গিয়ে দিব, তো ওরা শিওর আমাকে এমবি ঢুকিয়ে দিবে। তো চলো ফোনটা নিয়ে আসি। <laughs> তো এখন রুমে এসে পড়লাম, কারণ ফোনটাকে যে রুমে মানে গেটে এসে মেন গেটে এসে পড়লাম। তো এই যে আমাদের ক্যাম্প, তো আমরা এখন গিয়ে নিয়ে আসবো ফোনটা। তো আমি যে ব্লগ করতেছি মানুষ দেখতেছে, তাই আমার শরম লাগতেছে, তাই আমি মাঝখানে অফ করে দিচ্ছি, কারণ আমার কাছে অনেক শরম লাগতেছে। তো আমাদের সবকিছু করা শেষ, মানে একটা সিমের ভরা শেষ। তো পরবর্তীতে আরেকটা সিমে আমার ভরতে হবে। তো আমি একটা সিমে যেহেতু ভরা শেষ, তো একটা দিয়ে আমি বর্তমান চলতে পারবো। কজ 16, হ্যাঁ 16, 15 না 16 জিবি এমবি পেয়েছি, তো একটাতে চলা যাবে। তো কাল পরশুতে আমি আরেকটা ভরে নিব, নো প্রবলেম। তখন বাসায় যাচ্ছি। তো গাইস আজকের ব্লগ এতটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ। আর পরবর্তী আরো কোনো ভিডিওতে দেখা হচ্ছে, যদি ভালো সাপোর্ট পাই তাহলে তোমাদের জন্য আরো ভালো ভালো কিছু করার চেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ, বাই বাই।